নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে সোমবার, আজকে চব্বিশে মার্চ এবং আগামীকাল পঁচিশে মার্চ মঙ্গলবার। আগামীকাল সকাল থেকেই আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো যারা প্রথম আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার প্রথমে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই আবহাওয়াতে বড় সড়ো কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আজকের তুলনায় কিন্তু আগামীকাল আরও কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা। দুই বাংলা দক্ষিণবঙ্গের জেলাতে রয়েছে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি এবং কিছু কিছু জেলায় রয়েছে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। অর্থাৎ আগামীকাল সকাল থেকেই কিন্তু শুরু হবে ভয়ঙ্কর পরিমাণে তাপমাত্রা এবং সকাল থেকেই রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্রই রয়েছে। এবং উত্তরবঙ্গ জেলাতে রয়েছে আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা প্রায় চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং যতই টাইম এগোবে দুপুরের পর থেকে কিন্তু আরও বাড়বে তাপমাত্রা। আগামীকাল সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গ জেলাতে রয়েছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা এবং হালকা উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া বইবে দক্ষিণবঙ্গ জেলাগুলিতে এবং উত্তরবঙ্গ জেলাগুলিতে রয়েছে আগামীকাল সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং ওই টাইম উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ জেলাগুলির বিভিন্ন অংশে। এবং যতই কিন্তু টাইম এগোবে ছাব্বিশে মার্চ এবং সাতাশে মার্চের পর থেকেই বাড়বে প্রবল তাপমাত্রা, আসছে দাবদাহ পরিস্থিতি এবং আসছে ভয়ঙ্কর তাপপ্রবাহ। দুই বাংলা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। অর্থাৎ এই মার্চ মাস থেকেই কিন্তু শুরু হতে চলেছে দাবদাহ পরিস্থিতি। গোটা বঙ্গবাসীদের জন্য রয়েছে চরম সতর্কবার্তা। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কতা রয়েছে রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, কলকাতা, রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং রয়েছে মুর্শিদাবাদ, মালদা। এই সর্বত্র নেই কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কতা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে রাজশাহী, মাহিরপুর, ঢাকা, লোহাগাড়া, যশোর, রয়েছে সাতক্ষীরায়, শ্যামনগর। এই সর্বত্র নেই কিন্তু রয়েছে বাংলাদেশের তাপপ্রবাহের সতর্কতা। অর্থাৎ আসছে দাবদাহ পরিস্থিতি। তো ঠিক কবে থেকে আসছে বৃষ্টিপাত এবং আগামী দশ দিনের মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে এবং বঙ্গোপসাগরে কীরকম সিস্টেম রয়েছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম হচ্ছে তাপমাত্রাতে কিন্তু অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। প্রায় সাতই এপ্রিল সোমবার নাগাদ যদি চলে যাই রয়েছে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি। অর্থাৎ দেখতে পাচ্ছি মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের ওপর থেকে আসছে প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের ঝলকা, অর্থাৎ লু কিন্তু আসছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তারই ব্যাপারে হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের তাপমাত্রাতে অনেকটাই পরিবর্তন, প্রায় চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রির কিন্তু উপরে চলে যেতে পারে তাপমাত্রা। অর্থাৎ এই মাসের শেষে অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু আরও বাড়বে তাপমাত্রা, ভয়ঙ্কর পরিমাণে কিন্তু তাপমাত্রার সতর্কতা রয়েছে আগামী দিনে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব বৃষ্টির আপডেট নিয়ে। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, ফের কিন্তু বঙ্গোপসাগর একটা নতুন করে নিম্নচাপের কিন্তু একটা সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু পয়লা এপ্রিল অর্থাৎ মঙ্গলবার নাগাদ কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা নতুন করে নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে এবং পাঁচই এপ্রিল শনিবার নাগাদ দেখতে পাচ্ছি দক্ষিণ ভারত বিভাগে কিন্তু চলবে বৃষ্টিপাত এবং সাতই এপ্রিল সোমবার নাগাদ দেখতে পাচ্ছি হালকা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার গা ঘেঁষে কিন্তু যাচ্ছে পশ্চিমবঙ্গের দিকে, অর্থাৎ আবারও কিন্তু আসছে মেঘ বৃষ্টি দুই বঙ্গের দিকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।